সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমরা জানো যে আজকে তোমাদের গণিত পরীক্ষা ছিল এবং গণিত পরীক্ষা কিছুটা কঠিন, আবার একেবারে যে কঠিন সেরকমও ছিল না। তো গণিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখার জন্য তোমাদেরকে প্রথমে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমাদের এই টিউটোরিয়ালটি শেয়ার করে নেবে এবং সামনে আরও সমাধানগুলি দ্রুত পেতে আমাদের এই পেজটি তোমরা লাইক করতে পারো, ফলো করতে পারো। তো চলো শুরু করা যাক। আমরা এখন প্রশ্ন সমাধানের প্রথম যে প্রশ্নটি দেখছি, function of y is equal to y to the power four plus five y square minus three হলে ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান কত? এর সঠিক উত্তর হচ্ছে গ, তিন। পরের অঙ্কটি হচ্ছে cos square theta minus sine square theta is equal to one হলে থিটা এর মান কত? উত্তর হচ্ছে ক, zero degree. M plus n is equal to five, m minus n is equal to three হলে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? উত্তর হচ্ছে সেভেন্টিন। মূলদ সংখ্যার ক্ষেত্রে কোনটি সঠিক এখানে দেয়া আছে? উত্তর হবে এক ও তিন, অর্থাৎ রুট ওভার ফর্টি নাইন একটি বিজোড় সংখ্যা এবং শূন্য একটি পূর্ণ সংখ্যা। পরের অঙ্কটিতে রয়েছে পাঁচ নম্বর অঙ্কটি, D is equal to y is to y epsilon n এবং five is greater than or equal to y is greater than or equal to ten. এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কোনটি হবে? এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে হবে ক option five six seven eight nine ten. এবারে নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তথ্যটি ছিল P is equal to three root of plus two root over two এবং এই তথ্যের আলোকে তোমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর দিবে P plus one by P এর মান কত? পি বাই ওয়ানের মান হচ্ছে সিক্স, সঠিক উত্তর হচ্ছে খ, ছয়ের সঠিক উত্তর খ সিক্স। এবং পরে সাত নম্বরটির P cube minus one by P cube এর মান কত? এর মান হবে one ninety seven point nine nine, সঠিক উত্তর গ। তারপরে আট নম্বরে রয়েছে zero point zero zero four three এর সাধারণ লগের পূর্ণক কত? উত্তর হবে থ্রি, থ্রি বার। এবং নিচের চিত্রের আলোকে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে চিত্রটি তোমরা খুব ভালো করে খেয়াল করো। এবং নয় নম্বর প্রশ্নটি ছিল কোন পি ও কিউ এর মান কত? এর মান হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। আর এস এর দৈর্ঘ্য কত? আর এস এর দৈর্ঘ্য হচ্ছে নয় সেন্টিমিটার, সঠিক উত্তর খ। দুই দশ পাঁচ এক শূন্য সাত তিন চার সংখ্যাগুলোর মধ্যক কত? সংখ্যাগুলোর মধ্যক হচ্ছে three point five. Log root over five একশো পঁচিশ এর মান কত? এর মান হবে গ six. Three is to eight is to G is to thirty two হলে জি এর মান কত? এখানে জি এর মান হবে টুয়েলভ, সঠিক উত্তর গ।
পরের প্রশ্নটি হচ্ছে চোদ্দ নম্বরে বার্ষিক নয় পার্সেন্ট সরল মুনাফায় পাঁচ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা কত টাকা? উত্তর হচ্ছে দু হাজার সাতশো টাকা। সঠিক উত্তর হবে খ। পনেরো নম্বর প্রশ্নে X square is equal to nine X এর সমাধান সেট নিচের কোনটি? উত্তর হচ্ছে শূন্য এবং নয়। সঠিক উত্তর হবে ক। ষোলো নম্বর প্রশ্নে একটি চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রে পি আর এস এর মান কত? এখানে পি আর এস এর মান হবে একশো দশ ডিগ্রি। সঠিক উত্তর গ। Two X plus three Y is equal to two সমীকরণে X is equal to minus two বসালে সমীকরণের প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে পড়ে? উত্তর হচ্ছে খ, দ্বিতীয় চতুর্ভাগে। Four plus A plus B plus thirty two ধারাটির সাধারণ অনুপাত কত? উত্তর হচ্ছে খ, two. Five X plus three Y is equal to four, two X plus seven Y is equal to nine সমীকরণ জোটটি, এখানে উত্তর হচ্ছে এক সামঞ্জস্য, আর উত্তর হচ্ছে তিন পরস্পর অনির্ভরশীল। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে একুশ বিশ নম্বর প্রশ্ন। বিশ নম্বর প্রশ্নে রয়েছে এখানে চিত্র রয়েছে, উপরের চিত্রে কোণ এম এ ডি এর মান কত? এটি হবে ষাট ডিগ্রি। একুশ নম্বরে ten X is equal to five by two হলে কস স্কোয়ার এক্স এর মান কত? এর হবে ফোর বাই টোয়েন্টি নাইন। যদি M is equal to A B one two এবং N is equal to one two হয় তবে এখানে এন মাইনাস এম এর মান কত? এটি ফাঁকা সেট। সঠিক উত্তর ঘ। তেইশ নম্বরে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গাণিতিক গড় কত? নয় দশমিক ছয় তিন। সঠিক উত্তর ঘ। চব্বিশ নম্বরে একটি চিত্র রয়েছে একটি, এখানে চিত্রে বিডি এর দৈর্ঘ্য কত? এখানে বি থেকে ডি এর দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার। সঠিক উত্তর ঘ। পঁচিশ নম্বরে ত্রিভুজ পি কিউ আর আঁকার জন্য নিচের কোন তথ্যগুলি প্রযোজ্য হবে? ঘতে রয়েছে সঠিক উত্তর P Q is equal to six, Q R is equal to nine centimetre, P R is equal to বারো সেন্টিমিটার। আর তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্নটিতে রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে খ, দুইটি। একটি বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে এর পরিসীমা কত হবে? এর পরিসীমা হবে সাঁইত্রিশ দশমিক সাত শূন্য সেন্টিমিটার। একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কোনটি? উত্তর হচ্ছে পাঁচ অনুপাত চার। শূন্য দশমিক ছয় নয় এর সামান্য ভগ্নাংশ কোনটি? এখানে একটি সঠিক উত্তরটি আসলে নেই, এখানে সঠিক উত্তরটি এখানে আমরা বের করে দেখিয়েছি। সঠিক উত্তর হবে একুশ বাই ত্রিশ। এখানে আছে কাছাকাছি আছে তেইশ বাই ত্রিশ। তোমরা যারা তেইশ বাই ত্রিশ দিয়েছো এটির কাছাকাছি বলে এটিকে সঠিক উত্তর ধরা হবে, গ অপশনটি সঠিক ধরা হবে। বাস্তবিক অঙ্কটিতে সঠিক উত্তরটি নেই।
একটি বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে? উত্তর হচ্ছে নব্বই ডিগ্রি। এই ছিল প্রশ্ন সমাধান। এটি ছিল ঢাকা বোর্ডের প্রশ্ন সমাধান। তোমরা যারা অন্যান্য বোর্ডের প্রশ্ন সমাধান খুঁজছো অবশ্যই আমাদের এই পেজটি ফলো করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই এই টিউটোরিয়ালটি শেয়ার করে রাখবে। কেমন হয়েছে তোমাদের পরীক্ষা সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো। সবাই সবার জন্য দোয়া করো। ভালো থেকো। আল্লাহ হাফেজ।